Hello everyone, welcome back to my channel G H P Study Tips. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্য সম্পর্কে। এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভারতীয় সংবিধান বা রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্টদের ক্ষেত্রে। অনার্স কিংবা টুয়েলভের এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা এই এগারোটি যে মৌলিক কর্তব্য আছে তার তালিকাটা অবশ্যই মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবে। তাহলে আজকে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য সম্পর্কে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই মৌলিক দায়িত্বগুলি মূলত প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের সংস্থার দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। ভারতের মোট এগারোটি প্রয়োজনীয় শুল্ক আমাদের ভারতীয় সংবিধানে মেনে চলা উচিত। নিম্নে এগারোটি যে মৌলিক কর্তব্যের তালিকাগুলির মধ্যে রয়েছে, দেখো প্রথমেই রয়েছে সংবিধান মেনে চলুন এবং জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান করুন। এরপরে যেটা বলেছে সেটি হলো স্বাধীনতা সংগ্রামী আদর্শ অনুসরণ করুন। তিন নম্বরে বলা হয়েছে ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা বজায় রাখুন। চার নম্বরে বলা হয়েছে দেশকে রক্ষা করুন এবং যখন বলা হয় তখন জাতির সেবার প্রদান করুন। এরপরে বলা হয়েছে অভিন্ন ভ্রাতৃত্ববোধের বিকাশ ঘটানো, দেশের যোগ্য বা যৌক্তিক সংহতি রক্ষা করুন, প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করুন, বৈজ্ঞানিক মেজাজ ও মর্যাদা বিকাশ করুন, সরকারি সম্পত্তি রক্ষা করুন এবং সহিংসা এড়ান, জীবনের সকল ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের জন্য চেষ্টা করুন, ছয় থেকে চোদ্দ বছর বয়সী তাদের সন্তানদের স্কুলে পাঠানোর জন্য সকল অভিভাবক ও অভিভাবিকার কর্তব্য। এই এগারোটি কর্তব্য খুবই গুরুত্বপূর্ণ ভারতীয় সংবিধানের নাগরিকদের মৌলিক কর্তব্যের ক্ষেত্রে। আশা করছি আজকের কোশ্চেনটা অনেক বেশি পরিমাণে তোমাদের হেল্প করবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভিডিও ছোটোখাটো দেখবার জন্য। আর শর্ট কোশ্চেনগুলো আমি সমস্তটাই শর্ট ভিডিওতে আলোচনা করে থাকি। তোমরা যারা শর্ট কোশ্চেন দেখতে চাইছো কী কী সেগুলো অবশ্যই তোমরা কমেন্ট করো, আর যারা সাজেশান চাইছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করো।